এবার কি তবে ক্ষমতা হারাতে যাচ্ছেন ভারতের নরেন্দ্র মোদি? এমনটাই বোঝা যাচ্ছে ভারত জুড়ে। ভারতের বিহার রাজ্যের পর আরও কিছু রাজ্যে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে মোটামুটি ছোটোখাটো আন্দোলন বিদ্যমান। তবে বিহারের আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছে। বিহারের রাজধানী পাটনায় ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়েছে। আন্দোলন দমানোর জন্য রীতিমতো নরেন্দ্র মোদি তার পুরো প্রশাসনকে মাঠে নামিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেন ছাত্ররা এতটা ফুঁসে উঠল? শ্রীলঙ্কার মাহিন্দ্র রাজাপাকসে ও গোতাবায়া রাজাপাকসেকে ক্ষমতা থেকে নামানোর জন্য প্রথমে আন্দোলন করে শ্রীলঙ্কার ছাত্ররা। সে আন্দোলনে পুরো শ্রীলঙ্কার জনগণ সামিল হয়। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে মাহিন্দ্র রাজাপাকসে পালিয়ে যেতে বাধ্য হন। এরপর এই ঝড় আসে বাংলাদেশে। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধেও ব্যাপক আন্দোলন শুরু করে। বাংলাদেশে আন্দোলনের সূত্রপাত হয় কোটা, মুক্তিযোদ্ধা কোটায় ব্যাপক হারে চাকরি, এরপর আদিবাসী থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে সরকারি চাকরিতে সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা ঠিক যুক্তই হতে পারতেছে না। এটা নিয়ে ব্যাপক আন্দোলন শুরু করে শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু শেখ হাসিনা তাদেরকে রাজাকার বলে ব্যাপারটাকে আর উস্কে দেন। এরপরে আন্দোলন গিয়ে জমে ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়ার আন্দোলন গিয়ে পড়ে নেপালে, নেপালের আন্দোলন শেষ হতে না হতেই এখন আন্দোলন শুরু হয়েছে ভারতে। কোনো রাষ্ট্রই কিন্তু আন্দোলন ঠেকিয়ে রাখতে পারেনি। ভারতের সাধারণ জনগণ, বিহারের যারা, তারা রীতিমতো এটা বলতেছে, যারা কট্টর নরেন্দ্র মোদী বিজেপির সমর্থিত কিংবা এই দল করে, তারাই কেবল সরকারি চাকরিতে নিযুক্ত হন। এখানে কোনো ধর্ম বর্ণের কথা তারা উল্লেখ করেননি। তাদের কথা একটাই, বিজেপি করলেই আপনি সরকারি চাকরি পাবেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন হবে এটা মোটামুটি আমেরিকা বুঝতে পেরেছে। আমেরিকা বুঝতে পেরেই নরেন্দ্র মোদী থেকে একটু সরে গিয়ে তারা ভারতের রাহুল গান্ধীর পক্ষে অবস্থান নিয়েছে। এটা আমেরিকার একটা কৌশল। তাদের গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে তারা 1 মাস 2 মাস আগে এটা আঁচ করতে পারে। যেমনটা আমরা বাংলাদেশে বসে অনুধাবন করেছি যে বাংলাদেশের বিশাল একটা আন্দোলন হবে, এই আন্দোলন শেখ হাসিনার পুরোপুরি বিরুদ্ধে যাবে। সে কারণে ওয়াশিংটন থেকে শেখ হাসিনার সাথে সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করে ফেলে, যেমনটা শ্রীলঙ্কাতে হয়েছে, যেমনটা নেপালে হয়েছে, ইন্দোনেশিয়াতে হয়েছে। প্রিয় ভাইরা, গোয়েন্দা রিপোর্টের উপর ভিত্তি করে এটা মোটামুটি অনুমান করাই যাচ্ছে যে ভারতে বড় ধরনের একটা কিছু হতে যাচ্ছে। হয় নরেন্দ্র মোদীকে ক্ষমতা ছাড়তে হবে, আর নতবা ভারত জুড়ে যে আন্দোলন, সে আন্দোলনে ভারতের সেনাবাহিনী হয়তো ক্ষমতা নিয়ে নিতে পারে। নরেন্দ্র মোদীর অপরাধ কি কি? তিনি ভূ রাজনীতির ইতিহাস পরিবর্তন করে দিতে যায়, যার ফলে ভারতের কর্মসংস্থান একেবারে কমে গেছে। এখন ভূ রাজনীতির সাথে কর্মসংস্থান কমার কারণ কি?
দেখেন, ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই রাজ্যগুলো, অর্থাৎ বাংলাদেশের বর্ডার কেন্দ্রিক ভারতের যতগুলো রাজ্য রয়েছে, একটা প্রায় অন্যতম একটি উৎসব বাংলাদেশ। বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের আয়ের সিংহভাগ আসে। বাংলাদেশে তারা পণ্য রপ্তানি করা, এরপর নিজস্ব পণ্য উৎপাদন করা, তাদের মোটামুটি একটা বিশাল কর্মযজ্ঞ ছিল। নরেন্দ্র মোদি শুধু বাংলাদেশ নয়, এটা মায়ানমারে ছিল, নেপালে ছিল, ভুটানে ছিল, শ্রীলঙ্কায় ছিল, পাকিস্তানে ছিল, আফগানে ছিল। ভারত এখন আমেরিকাতে পণ্য রপ্তানি করতে পারে না, এখানে ভারত একটা ধরা খেয়েছে। মানে বিষয়টা হচ্ছে এটা, রপ্তানিযোগ্য ভারতের সিংহভাগ পণ্য এখন রীতিমতো ভারতের বাগানে পড়ে আছে। যদিও কট্টর কিছু নরেন্দ্র মোদীর প্রেতাত্মা হিন্দু ধর্মের অনুসারী যারা আছে তারা এটা বলে এটা ভারতের কিছুই হবে না, কি হবে কি কি হবে না সেটা নরেন্দ্র মোদী ইতিমধ্যে বুঝতে পেরেছেন। সে কারণেই আরব রাষ্ট্রগুলির সাথে সম্পর্ক ধরে রাখার জন্য, এমনকি প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সম্পর্ক ধরে রাখার জন্য ভারত রীতিমতো মরিয়া। রাজনীতির খেলা ভারতকে বন্ধ করতে হবে, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেছিল। ভারত দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির অহেতুক নিয়ন্ত্রণ করতে চায়, এটা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ছিল যে ভূ রাজনীতির খেলা ভারত এখানে নিজস্বভাবে তৈরি করতেছে, যার ফলে দক্ষিণ এশিয়ার প্রতিটা রাষ্ট্র প্রচণ্ডভাবে ভারত বিরোধী। আর ভারত বিরোধিতার অন্যতম যে স্লোগান সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট। আপনারা এটাকে মালদ্বীপে দেখেননি, নেপালে দেখেননি, আপনার শ্রীলঙ্কাতে দেখেননি, বাংলাদেশে দেখেননি, মায়ানমারে দেখেননি, ভুটানে দেখেননি? ব্যানার হাতে নিয়ে স্কুল ছাত্ররা দাঁড়িয়ে রয়েছে ভারতীয় পণ্য বয়কটের। ধরে নেন এই দক্ষিণ এশিয়ার মধ্যে, ভারত ব্যতীত দক্ষিণ এশিয়ার সবগুলো রাষ্ট্রের মধ্যে প্রায় 100 কোটি মানুষ থাকে। 100 কোটি। পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, মায়ানমার, দক্ষিণ এশিয়ার মধ্যে 100 কোটি মানুষ থাকে। বুঝতে পেরেছেন? বাংলাদেশে আছে 20 কোটি, পাকিস্তানে আছে প্রায় 25 কোটির কাছাকাছি পাকিস্তানে। বুঝতে পেরেছি? এখানেই তো আপনার 45 কোটি। বিপুল পরিমাণ জনসংখ্যা। এই যে বিপুল পরিমাণ জনসংখ্যা, তারা প্রচুর পরিমাণে ভারতীয় পণ্য একটা সময় ব্যবহার করত, ক্রয় করত, সেটা একেবারে স্থবির হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে। এতে করে ভারতের আর্থিক খাত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।